আপনি কি জানেন কোন প্রাণী লোহা খেয়েও হজম করে ফেলতে পারে? মৃত্যুর পর মানুষের শরীরের ওজন কতটা কমে যায়? সহবাস করার আগে কি খেলে বীর্য দুই ঘন্টার আগে বেরোয় না? কোন দেশে খালি গায়ে গাড়ি চালানো বেআইনি? সমুদ্রের এক লিটার জলে কত গ্রাম লবণ থাকে? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন প্রাণী লোহা খেয়েও হজম করে ফেলতে পারে? এ কুমির, বি পাইথন, সি পেঙ্গুইন নাকি ডি বাঘ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ কুমির লোহা খেয়েও হজম করে ফেলতে পারে। এবারে বলুন তো কোন প্রাণী ঢেকুর তুললে মারা যায়? এ মাকড়সা, বি প্রজাপতি, সি মৌমাছি নাকি ডি ফড়িং? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি মৌমাছি। আচ্ছা, এবারে বলুন তো কোন প্রাণী ব্যথা পেলে মানুষের মতো করে কাঁদে? এ শেয়াল, বি শিম্পাঞ্জি, সি হনুমান নাকি ডি ভাল্লুক? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ভাল্লুক। আপনি কি বলতে পারবেন মৃত্যুর পর মানুষের শরীরের ওজন কতটা কমে যায়? এ দশ গ্রাম, বি আঠারো গ্রাম, সি একুশ গ্রাম নাকি ডি পঁচিশ গ্রাম? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি একুশ গ্রাম। আপনি কি জানেন কোন কোন ফল আমাদের কিডনিকে ভালো রাখতে সাহায্য করে? এ কমলালেবু, বি বেদানা, সি স্ট্রবেরি নাকি ডি আনারস? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সবগুলোই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, এবারে বলুন তো কোন দেশে সবথেকে বেশি মানুষ অনাহারে মারা যায়? A California, B Zimbabwe, C Congo নাকি ডি কেনিয়া? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি কঙ্গো। এবারে বলুন তো প্রথম ট্রেনের আবিষ্কার হয়েছিল কোন দেশে? এ জাপান, বি চীন, সি ইংল্যান্ড নাকি ডি আমেরিকা?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি ইংল্যান্ড। আপনি কি জানেন কোন দিকে কাত হয়ে ঘুমালে আমাদের হার্ট ভালো থাকে? এ বাঁদিকে, বি ডান দিকে, সি উপর হয়ে, নাকি ডি চিত হয়ে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ বাঁদিকে। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী সারাদিনে মাত্র পাঁচ মিনিট ঘুমায়? এ ইঁদুর, বি গরু, সি পিঁপড়ে, নাকি ডি জিরাফ? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি জিরাফ। এবারে বলুন তো, পুদিনা পাতার সঙ্গে কি মিশিয়ে লাগালে মুখের ব্রণ সাত দিনে কমে যায়? এ দই, বি লেবু, সি হলুদ, নাকি ডি চন্দন? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি চন্দন। প্রিয় দর্শক, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো, ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা রয়েছে? A Tripura, B Goa, C Nagaland, নাকি ডি উত্তরাখণ্ড? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি গোয়া। আপনি কি জানেন একটি কুকুরকে কি খাওয়ালে কুকুরটি মারা যেতে পারে? এ বিস্কুট, বি রুটি, সি মাংস, নাকি ডি চকলেট? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি চকলেট। একটি কুকুরকে চকলেট খাওয়ালে সে মারা যেতে পারে। আচ্ছা, এবারে বলুন তো, ভারতের সবথেকে বড় রাজ্যের নাম কি? A Uttar Pradesh, B Maharashtra, C Gujarat, নাকি ডি পশ্চিমবঙ্গ? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ উত্তরপ্রদেশ। আপনি কি বলতে পারবেন কোন দেশে খালি গায়ে গাড়ি চালানো বেআইনি? A New Zealand, B America, C Thailand, নাকি ডি দুবাই? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি থাইল্যান্ড। আপনি কি জানেন সহবাস করার আগে কি খেলে বীর্য দুই ঘন্টার আগে বেরোয় না? এ কফি, বি মধু, সি তেঁতুল জল, নাকি ডি লবঙ্গ?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ কফি। সারাদিনের পরিশ্রমের পর ক্লান্ত শরীরে এক কাপ কফি মুহূর্তেই চাঙ্গা করে দিতে পারে। আপনারা সকলেই জানেন মুড ভালো রাখতে কফির জুড়ি মেলা ভার। ক্যাফাইনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর ও মনকে চাঙ্গা করে তোলে। বিশেষজ্ঞরা বলেছেন, মিলনের আগে কফি খেয়ে নিলে সহবাসের সুখ অনেকক্ষণ ধরে রাখা যায়। প্রিয় দর্শক, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, কোন প্রাণীর দুটো পাকস্থলী রয়েছে? এ হাতি, বি পিঁপড়ে, সি ছাগল, নাকি ডি কুকুর? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর আমাদের ভিডিওগুলি কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। আপনি কি জানেন একটি মানুষ তার পুরো জীবনে গড়ে কত বছর ঘুমিয়ে কাটায়? এ পনেরো বছর, বি কুড়ি বছর, সি পঁচিশ বছর, নাকি ডি তিরিশ বছর? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি গড়ে প্রায় কুড়ি বছর। এবারে বলুন তো, মাছ খাওয়ার পর কি খেলে সেতি রোগ হতে পারে? এ দুধ, বি মধু, সি মিষ্টি, নাকি ডি ফল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ দুধ। আপনি কি বলতে পারবেন সমুদ্রের এক লিটার জলে কত গ্রাম লবণ থাকে? এ তেইশ গ্রাম, বি সাতাশ গ্রাম, সি পঁয়ত্রিশ গ্রাম, নাকি ডি বিয়াল্লিশ গ্রাম? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি পঁয়ত্রিশ গ্রাম।
আজকের পর্বের শেষ প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পুলিশ রয়েছে? এ ভারতবর্ষ, বি চীন দেশ, সি আমেরিকা, নাকি ডি রাশিয়া? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি আমেরিকা।